Assalamu alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। থাম্বনেল অথবা ভিডিও দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আজকে আমরা কোথায় গিয়েছিলাম। তবে আপনাদের জন্য এই ব্লগটি শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তবে ভিডিওটি স্টার্ট করার আগে অবশ্যই হার্ডলি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অন্য আরেকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার একটি লাইক। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি সব কিছুই করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনের মতো আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটিও ভালো লাগবে। আজকে আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচুর জ্যাম ছিল। এই জ্যামের মধ্যে ঢাকা শহরে আমরা একটু একটু করে একটু একটু করে আমাদের গন্তব্যে পৌঁছেছি। বেশ অনেকটা সময় লেগেছে, তবে বেশ ভালোও লেগেছে, কারণ অনেক দিন পর বের হয়েছিলাম। এভাবে গাড়ি দিয়ে ঘুরতে আমার কাছে বেশ ভালো লেগে থাকে। তবে যানজট, জ্যাম এসব বাদে আমার কাছে খোলা রাস্তায় গাড়ি চালালে জোরে ফুল স্পিডে অনেক ভালো লাগে। আমার কাছে কেন জানি খুব ভালো লাগে। তার পাশাপাশি যদি গাড়িতে একটু গান বাজানো হয় আমার কাছে সেটাও খুব ভালো লাগে। এখানে আমি গানও শুনছিলাম আর পাশাপাশি গাড়িও ড্রাইভ করা করছিল, তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আমরা এখান থেকে চলে যাব মাওয়া। আমরা একটু মাওয়ার দিকে যাচ্ছি, কারণ আমার কাছে যেহেতু খোলামেলা পরিবেশ অনেক ভালো লাগে। আর ঢাকা শহরে জ্যাম ছাড়া কোলাহল মুক্ত পরিবেশ পাওয়া একটু টাফ। তাই আমি ভাবলাম যে গাড়িতেই আমরা একটু মাওয়ার দিকে যাই, যেহেতু আমরা একটু লং ড্রাইভ করতে পারবো। তাই আমরা মাওয়ায় চলে গিয়েছিলাম, কিন্তু আমার কাছে সেখানে ভালো লাগেনি। তারপর আমরা সেখান থেকে আবার রিটার্ন করে চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই জানতে পারবেন সব কিছু। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, অনুরোধ করছি।
সেদিন আকাশে অনেক সুন্দর চাঁদ উঠেছিল। আমি চেষ্টা করছিলাম গাড়ি থেকে ভিডিওটা নেওয়ার, কারণ চাঁদটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, অনেক বড়ও ছিল চাঁদটা। পৃথিবীর প্রায় অনেক নিচে নেমে এসেছিল চাঁদটা। তাই আমি প্রায় একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আমরা যেখানে যাচ্ছিলাম চাঁদটা আমাদের পিছে পিছেই যাচ্ছিল। তারপর ঘোরাঘুরি করে চলে আসলাম একটু রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ছিল আহসান রেস্টুরেন্ট। এটি একটি থাই রেস্টুরেন্ট, মানে এখানে সব থাই ফুড পাওয়া যায়। আর আমরা অনেক থাই ফুড খেতে ইচ্ছে করছিল, তাই আমরা চলে এসেছিলাম কাউসানে। দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর, ডেকোরেশনটাও মোটামুটি ভালোই লেগেছে। তো এখানকার খাবারগুলোর প্রাইসও মিনিমাম আমার কাছে একটু রিজনেবল মনে হয়েছে। অবশ্যই একবার হলেও এখানে যেয়ে খেয়ে দেখবেন। আমার কাছে এখানকার খাবারটাও মোটামুটি ভালোই লেগেছে। এখানকার ব্যবহার, মানুষের কথাবার্তা সব কিছুই ভালো ছিল। তবে আমার কাছে মনে হয়েছে টেস্টটা একটু বেটার হলে ভালো লাগতো। ততটাও আহামরি আমার কাছে টেস্ট মনে হয়নি খাবারের। তবে জায়গাটা বেশ সুন্দর ছিল। আমরা অর্ডার করেছিলাম এই খাবারগুলো। এটা ছিল একটি ডাম্পলিং স্যুপ আর এটা ছিল ক্রিসপি চিকেন ফ্রাই। এটাও আমার কাছে বেশ মনে মজা লেগেছে। তবে আমার কাছে ভালো লেগেছে ক্যাশিউনাট সালাদ। তারপর আমরা একটি sea food rice bowl order করেছিলাম, plus spicy beef curry order করেছিলাম। বাসায় এসে আইসক্রিমটা খেয়েছিলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।